এর একটারও ডেট নেই।
বলছি
হ্যাঁ,
ওইটা কি?
এগুলো একটারও ডেট নেই,
ওই পেজে ওই পেজে ওই পেজে
একটারও ডেট নেই। হ্যাঁ, বের কর। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি যে বিভিন্ন জিনিসগুলো বিক্রি করেন, এগুলো আমাদেরকে একটু হেল্প করেন।
আলামিন।
আলামিনকে এদিকে আসেন। উনিশ বাইশ, এইগুলো কতদিন আগে তৈরি? আজকের। এগুলো তো ডেট দিতে হবে। হ্যাঁ, মেয়াদ থাকে কয়দিন?
হ্যাঁ,
একদিন স্যার।
একদিন, সেটা লিখে দিবেন।
একদিন। হ্যাঁ, এই যে ডেট।
কারখানায় তৈরি, নিজস্ব কারখানায় তৈরি এগুলো, তাই না?
হ্যাঁ, এই যে ডেট। হ্যাঁ, এই যে ডেট আছে, এই যে স্যার,
এটা কোথায় ডেট আছে একটু দেখান তো দেখি।
এই যে এই যে
এটার কোথায় ডেট আছে আপনি খুঁজে একটু দেখান আমাকে।
এই যে এই যে এই যে দেখবে
বের করেন, আপনি ডেটটা বের করেন। এগুলো তো একটারও ডেট নেই। কবে ডেট দিবেন?
নাই, নেই স্যার,
আগামীকাল। হ্যাঁ, দেন, বের করেন, বের করেন, সবই বের করেন।
সবই স্যার।
এগুলো ডেট দিতে হবে তো, উৎপাদন মেয়াদ দিবেন না আপনি?
হ্যাঁ স্যার,
এগুলো একটারও ডেট নেই। বের করেন, বের করেন, সব বের করেন, একটারও ডেট নেই। আপনার নাম কি বলেন? এবং স্বাভাবিকভাবে নাস্তা করার জন্য এখানে আসে, তো তাদেরকে আপনি কি খাওয়াচ্ছেন? আর পল্টন এলাকা একটা বাণিজ্যিক এলাকা, গোটা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোকজন আসে বিভিন্ন প্রয়োজনে, অফিসিয়াল প্রয়োজনে, এখানে সচিবালয় পাশে, তাই না? তাদেরকে আপনি খাওয়াচ্ছেন কি ইচ্ছে মতো ডেট মেরে দিচ্ছেন এখানে?
আমাদেরকে বল।
আপনি দয়া করে আমাদেরকে ওই স্টিকারগুলো একটু বের করে দেন, আদারওয়াইজ আমরা খুঁজে যদি বের করি তাহলে কোনো সর্বোচ্চ দণ্ডের যে শাস্তি সেটি হবে।
আচ্ছা, দেখাও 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 দেখাও।
স্টিকার বের করেন, এগুলো স্টিকার, সিলটা বের করেন, সিল, সিলটা দেন, সিলটা বের করেন।
হ্যাঁ, এই যে লাগাইলো।
হ্যাঁ, এই যে ডেট, তাই না?
জি স্যার।
সিলটা কই? সিল,
দিয়ে দে দিয়ে
এই যে, এগুলো মেরে দিচ্ছেন আপনি। মিনিং কি বুঝেছেন? মিনিং হচ্ছে, মনে করেন আজকে এগুলো বিক্রি হলো না, আগামীকাল সকালে, আজকে উনিশ তারিখ, উনিশ ডিসেম্বর, আগামীকাল বিশ ডিসেম্বর, এই যে বিশ ডিসেম্বর মেরে দিবে, তাহলে বিশ ডিসেম্বর হয়ে গেল। পরের দিনে দেখা যাচ্ছে একুশ ডিসেম্বর, আবার একুশ ডিসেম্বর মেরে দিবে, হয়ে গেল ডেট। তৈরি করেন কোথায়?
কেরানীগঞ্জ স্যার।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কারখানা।
জি স্যার।
এখানে সিল মারতেছেন কেন?
ওখানে মার যে মারে ওর নাই, ওখানে এখানে আমরা মারি সবার।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। এর একটারও ডেট নেই।
বলছি
হ্যাঁ,
ওইটা কি?
এগুলো একটারও ডেট নেই।
ওই পেজে ওই পেজে ওই পেজে
একটারও ডেট নেই। হ্যাঁ, বের কর। এগুলো কি
চিকেন ফ্রাই স্যার।
কতদিন আগের?
স্যার আজকে
এখানে রেখেছেন কেন?
আমরা বিকালে লাগাই তো, আবার এই জন্য ঠান্ডায় রাখি, আবার নষ্ট না হয়। সকালে তো স্যার অর্ধেক লাগাই।
ফ্রাই করেছেন না এটা?
এটা আমাদের কারখানা থেকে আসে
আবার ওই তেলে ভাজবেন।
না।
তোর কি আছে? কেক। এই কেকগুলো কতদিন আগেকার তৈরি?
এগুলো আজকে নিব।
কোনটা কেক বলেন তো? Plain cake.
কোনটা কেক
এই যে ছয় পিস আছে, চার পিস আছে, আপনার তো ওখানে বহুত পিস আছে।
কি কালকে আছে
তো আপনি তো উৎপাদন মেয়াদ কিচ্ছু দেওয়া নেই।
না স্যার, এটা দেওয়া আছে।
কয়দিন ভালো থাকে?
এটা তিন দিন চার দিন থেকে স্যার।
কোন তিন দিন?
কালকে যেমন আনছি তিন দিন থেকে, আজকে আনলে তিন দিন থেকে, উৎপাদন থেকে তিন দিন।
কোন তিন দিন? যেদিন উৎপাদন হয়েছে সে কবে উৎপাদন হয়েছে লেখা আছে? একটারও লেখা নাই।
না স্যার, এটা নাই।
অপরাধ আপনি স্বীকার করেন, এখন থেকে কি করবেন? এই ডেটটা কোথায় মারবেন? ফ্যাক্টরিতে। কেরানীগঞ্জ যেখানে তৈরি করেন ঠিক সেখানে উৎপাদন মেয়াদ, এই তথ্য সম্বলিত যে স্টিকার সেটা ওখানে লাগানো হবে। এখানে মেশিনগুলো থাকবে না। এগুলো আপনার জব্দ করা হলো। এগুলো কি
এটা স্যার ওই যে।
এই এই ডেট দেওয়ার যে মেশিনটা, এটা সিল, এগুলো এখানে রাখতে পারবেন না। আইনে বলা হয়েছে যে এই অপরাধে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। কিন্তু বড় অপরাধ করেছেন এবং হিউজ সেল হয় এখানে। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।